আসসালামু আলাইকুম, মাল্টিপল IT একাডেমিতে আপনাদের স্বাগতম। আজকে আমরা ইনসার্টের ভিতরে আলোচনা করব কভার পেজ, ব্ল্যাঙ্ক পেজ এবং পেজ ব্রেক, এই তিনটা বিষয় নিয়ে। তো আমরা প্রথমে দেখব একটা কভার পেজ কিভাবে তৈরি করতে হয়। অনেক সময় আমরা বইয়ের একটা কভার পেজ তৈরি করি, অথবা কোনো নোটবুক যদি আমরা লিখি, সেই নোটবুকের একটা কভার পেজ আমাদের তৈরি করার প্রয়োজন পড়ে। তো আমরা এই কভার পেজটা কিভাবে আমরা তৈরি করতে পারি সেটা আমরা আজকে ইনসার্টের ভিতরে আলোচনা করব। তো আমরা এখানে একটা ব্ল্যাঙ্ক পেজ আমরা প্রথমে নিয়ে নিলাম, এটাই আমরা একটা কভার পেজ তৈরি করব। তো এখান থেকে আমরা কভার পেজের ক্লিক করলাম। কভার পেজে ক্লিক করে এখানে আমরা দেখলাম যে অনেকগুলা, এখানে যদি আমরা দেখি অনেকগুলো কভার, যেরকম এরা আমরা একটা কভার পেজ এখানে নিয়ে আসলাম। তো আমরা আরও কিছু কভার পেজ দেখে নেব। তো এখানে দেখেন বিভিন্ন প্রকার কভার পেজ বিভিন্ন স্টাইলে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আরও একটি নিচে যাই। তো আমরা নিচে আরও দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কভার পেজ। তো এই কভার পেজগুলো আমরা যেটা আমাদের পছন্দ ঠিক সেটা যদি তার উপরে ক্লিক করি, যেরকম আমি এই কভার পেজটায় ক্লিক করলাম, এই কভার পেজটা ক্লিক করলে এখানে আমাদের কভার পেজটা চলে আসলো। তারপরে আমরা এখানে দেখা গেল এখানে লেখা আছে এবং এখানে কিছু লেখা আছে। তো আমরা যদি এখানে কিছু লিখতে চাই তো এখানে আমরা লিখতে পারবো, যেরকম আমাদের ইউটিউব চ্যানেলের নামটা কি, multiple IT academy. এখানে আমরা লিখলাম multiple IT academy. তো আমরা একটু ছোট করে দেই যাতে এক লাইনে ধরে, এটা করে দিলাম। তো আমাদের এটা এক লাইনে চলে আসলো multiple IT academy. এখানে যদি আমরা কিছু লিখতে চাই এরকম এখানে আমরা লিখতে পারলাম। এবার এখানে যদি কিছু লিখতে চাই তাহলে এখানে আমরা যেটা খুশি সেটা এখানে লিখতে পারবো।
যে এটা বইটা কি সম্পর্কে বা কি বৃত্তান্ত আমরা এখানে আমরা লিখতে পারবো। আমরা দেখা গেল এখানে আমাদের এটা পছন্দ হচ্ছে না, আমরা আর একটা কভার পেজ নিতে পারি। তো এখান থেকে দেখা গেল এই কভার পেজটা নিলাম আমরা। এবারে সে একইভাবে আমরা যদি কিছু লিখতে চাই এখানে আমরা লিখতে পারবো। আবার আমাদের এখানে এই ছবিটা আমার পছন্দ হচ্ছে না, এই ছবিটা আমি চেঞ্জ করব। এখানে একটা ছবি আছে, যে ছবিটা আমার পছন্দ হচ্ছে না, ছবিটা আমি চেঞ্জ করব। তো আমি এখান থেকে গিয়ে চেঞ্জ পিকচার, আমি এরপরে প্রথমে মাউসের ডাইন বাটন, মাউসের বাম বাটন ক্লিক করে তারপরে ডাইন বাটন ক্লিক করব। তারপরে এখানে আমি চেঞ্জ পিকচার, চেঞ্জ পিকচারে গিয়ে এখানে যদি নেট থাকতো তাহলে আমরা নেটের মাধ্যমে এটা করতে পারতাম। নেট থেকে যে কোনো ছবি আমরা এখান থেকে ডাউনলোড করে নিয়ে এখানে আমরা আপলোড দিতে পারতাম। তো যেহেতু আমাদের নেট নাই, তো আমরা একটা সেভ করা যেগুলো আমার পিসিতে আসে তার থেকে একটা ছবি আমি এখানে নেব। এখান থেকে একটা ফুলের ছবি নিলাম, নিয়ে এখানে ফুলের ছবিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে ইনসার্টে ক্লিক করলাম। দেখেন এই ছবিটা আমার এখানে সুন্দর করে চলে এসেছে। এখন আমি যদি আর একটু বড় করতে চাই, তো আমি এখানে ধরে এভাবে যদি টান দেই এটা বড় হয়ে যাবে। আমি যেভাবে খুশি সেভাবে আমি এটা সাজিয়ে নিতে পারবো। আমি যদি এভাবে দেই এভাবে আসবে, আমি যদি এভাবে উল্টাই দেই এভাবে উল্টাই যাবে। যেভাবে খুশি আমি সেভাবে আমার এই ছবিটা এখানে সেট করে নিতে পারবো। এখন আমার দেখা গেল যে এই পেজগুলোও আমার পছন্দ হচ্ছে না, তো আমি কি করতে পারি? তখন আমি এখান থেকে আরও অনেক কভার পেজ আমি এখান থেকে নিতে পারি। দেখো মোর কভার পেজ, তো আমি মোর কভার পেজে ক্লিক করলাম। এখানে দেখেন আরও অনেকগুলা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। মোর কভার পেজ এটা নিলাম, দেখো এই পেজটা নিলাম। এই পেজের উপরে আমি একইভাবে লিখতে পারবো, এখান থেকে চাইলে লিখতে পারবো, এখানেও লিখতে পারবো, এখানেও লিখতে পারবো। হ্যাঁ, এখানে আমি টাইম দিতে পারবো, হ্যাঁ ডেট দিতে পারবো। আমাদের খুশি মতো আমরা এখানে পেজ কালার করতে পারবো। এখন আমরা যদি ব্ল্যাঙ্ক পেজ দেখা গেল আমি কিছু এখান থেকে লিখলাম, তো এই পেজটা এবং এই পেজটা আমার এখানে লেখা আছে। তো আমার একটা প্রয়োজন যে এই মাঝখানে একটা পেজ মানে ব্ল্যাঙ্ক পেজ প্রয়োজন, যেখানে আমি কিছুটা বাদ পড়ছে সেটা আমি লিখব। তো আমি এখানে দেখা গেল এইখানে এবং এখানের মাঝখানে যেহেতু আমার একটা প্রয়োজন, তো আমি এখানে একটা ক্লিক করে ব্ল্যাঙ্ক পেজের উপরে একটা ক্লিক করব। তাহলে দেখেন এই <clears throat> দুইটার মাঝখানে আমার একটা ব্ল্যাঙ্ক পেজ চলে আসছে। এখানে আমি আমার লেখাটা লিখতে পারবো বা সম্পন্ন করতে পারবো। পেজ ব্রেক, দেখা গেল পেজ ব্রেকটা আমার এই পেজে আমার লেখা হয়ে গেছে। আমি দেখা গেল যে এখানে লিখলাম, বা আমি আরও কিছু লিখলাম, আমি আরও কিছু লিখে আমি এই পর্যন্ত লিখলাম। তো এই পর্যন্ত লেখার পরে আমি চাচ্ছি না আমি এখানে আরও নতুন কিছু লিখতে, আমি চাচ্ছি এই পেজ থেকে আমি এখান থেকে চলে গিয়ে নতুন আরেকটা পেজে লিখব। আমি এটুকুই লিখতে চাচ্ছি এই পেজে, এবং বাকি আমি এক পেজে নতুন পেজে গিয়ে সেই পেজে বাকিটা লিখব। তো আমি এখান থেকে কিভাবে আরেকটা পেজে নতুন পেজে চলে যাব সেটা হলো আমি এই এখানে থাকা অবস্থায় আমি পেজ ব্রেকে ক্লিক করব। যখন আমি পেজ ব্রেকে ক্লিক করব তাহলে আমার এখান থেকে সরাসরি নতুন আরেকটা পেজে আমাকে পরবর্তী পেজে, এর পরবর্তী যে পেজটা আছে সেই পেজে আমি চলে যেতে পারবো। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।